ও মা, এখানে কে? এটা পরী নাকি? ও মা, পরী পরী,
আমার ভয় পেও না,
তোমাকে ভয় পাবো না তাহলে?
আমি জল পড়ি,
তুমি তুমি কি?
আমি জল পড়ি,
তুমি জল পরী? ও আচ্ছা, তাহলে তুমি এখানে কি করতেছো?
ফুল গেলাম খাচ্ছি।
ফুলের ফ্লেভার খাচ্ছ? ও মা, এখানে কত সুন্দর ফুল।
হ্যাঁ,
একটা ফুল কি আমাকে দিবেন?
নাইতে ছিলে লোকেরা বকা দিবি।
ও, এটা ছিলে লোকেরা বকা দিবে। ও আচ্ছা আচ্ছা, ফুলপরি জলপরি, আপনি কোথায় থাকেন?
এখানে থাকি।
এইখানেই থাকেন?
হুম,
আপনার সাথে কি প্রত্যেক দিন আমি দেখা করতে পারবো?
হ্যাঁ
আপনি আপনি কি আমার বন্ধু হবেন?
হ্যাঁ
তাহলে বন্ধু হন। হুম, বন্ধু হয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাই, টাটা।
কোথায় যাবেন?
আমার বাড়ি আছে না, আমার বাড়িতে যাব।
কেন?
বাড়িতে না গেলে আমার আম্মু কান্না করবে না?
টাকা দিবে?
হ্যাঁ, তাহলে জলপরি ফুলপরি আপনি এখানে থাকেন।
ঠিক আছে,
ঠিক আছে, tata, bye bye.
Bye bye.